মনে পড়ে সেই জুলাইয়ের কথা। এই জুলাই কত না আন্দোলন করেছি। এই রোড এক সময় এই রাস্তাগুলোতে প্রচুর পরিমাণে মানুষজন একসাথে আন্দোলন করেছি। সকল ভাইয়েরা ধর্ম বর্ণ নির্বিশেষে দল মত সব কিছুর ঊর্ধ্বে এসে আমরা এই জায়গায় কিন্তু আন্দোলন করেছি। কিন্তু দেখেন আজকে রোডের অবস্থা একদম ভিন্ন রকম একটা চিত্র। হয়তো আজ থেকে পাঁচ বছর পর এই রোডটাকে আর চেনা যাবে না। আমাদের যে স্মৃতিগুলো ছিল, একসময় এখানে আমরা সবাই মিলে আন্দোলন করতাম, দৌড়াদৌড়ি করতাম, সবার ভিতরে এক ধরনের উচ্ছ্বাস, বিজয়ের আকাঙ্ক্ষা। দেখা যাবে যে চার পাঁচ বছর পর দেখা যাবে যে এই জিনিসগুলা আমাদের থেকে অনেক মুছে যাবে, সবাই হয়তো বা এই জায়গাটার কথা ভুলে যাবেন। তো এই জন্য আসলে মূলত আমি একটু স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য এখানে এসে ভিডিও করতেছি। তবে অনেক দিন হলে রোডে আসা হয় না, যার কারণে আসলে এই জায়গাগুলো আমার এখন অপরিচিত লাগছে যে কোথায় আসলাম। আমি যখন ফার্স্ট এখানে নামাই দিল, আমি অনেকদিন ঢাকাতে ছিলাম, যখন এখান দিয়ে গিয়েছিলাম তখন মোটামুটি এখানে সব ঠিকঠাকই ছিল, কিছু জায়গায় একটু কাজ চলতেছে। তো তারপর দুই মাস পর যখন আমি বাড়ির সাথে বাসার দিকে ব্যাক করলাম, তখন আর যখন আমাকে রোডে নামাই দিল তখন আমি আর এই জায়গাগুলো আর চিনি না, কোথায় এসে নামা দিল। তো যাই হোক, এই জন্য একটু জিনিসগুলো আবারও একটু স্মরণ করিয়ে দেওয়ার জন্য আবারও একটু তুলে ধরলাম। তো যাই হোক, এখন হয়তোবা আর কিছুদিন পরেই এই জায়গাগুলো অনেকটা একদম মুছে যাবে। যেমন এই বিল্ডিংটার কথাই বলি, আন্দোলনের সময় সকল ছাত্র জনতা, আম পাবলিক, সকল ধরনের মানুষ এই জায়গাটা আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছিল একদম, মানে আন্দোলনের যেগুলো হয়। এখানে গ্লাস ছিল, ভেঙে চুরমার করে দেয় সকল আন্দোলনের ভাইরা, জুলাই যোদ্ধারা। তো হয়তোবা এটা আর কিছুদিন পরে ভেঙে ফেলা হবে একদম। এখান দিয়ে হয়তো একটা রাস্তা হবে, আপনারা এখান দিয়ে দেখতে পাচ্ছেন যে কাজ চলমান। তো হয়তোবা পরে এই জিনিসগুলো আর দেখতে পারবো না, তো যার কারণে একটু আসলাম, একটু তুলে ধরি। হ্যাঁ, ভবিষ্যতে এই জিনিসগুলো দেখলে হয়তোবা এই জুলাইয়ের কথা, আমাদের যে বিজয়টা পেয়েছি, এই বিজয়ের কথা মনে করিয়ে দেবে, গণ অভ্যুত্থানের কথা মনে করিয়ে দেবে, জুলাই গণ অভ্যুত্থানের। তবে একটা কষ্ট লাগে, সেটা হচ্ছে যে এই জুলাইকে কেন্দ্র করে আমাদের যে আকাঙ্ক্ষা ছিল, আমাদের যে তৃপ্তিটা ছিল, হয়তোবা এখন সেই জিনিসটা নেই। অনেকজন জুলাইকে ওন করেন না, অনেক দলের মানুষ জুলাইকে গ্রহণও করেননি। তো এই জুলাইয়ের পরেই দেখা যাচ্ছে যে আমাদের মাঝ থেকে অনেক ভাই চলে গিয়েছে। শরীফ ওসমান হাদি ভাই, তিনি আমাদের মাঝ থেকে চলে গিয়েছেন।
শহীদ হয়েছেন। তো তাকে উদ্দেশ্য করে আসলে একটি কথা বলতে চাই যে শরীফ ওসমান হাদি ভাই মরেন নাই, তিনি আমাদের মাঝে বেঁচে থাকবেন অনন্তকাল। বাংলাদেশ যতদিন আছে, জুলাই যতদিন আছে, ততদিন মনে রাখবে এই শরীফ ওসমান হাদি ভাইকে। ভাই, আপনি যেখানেই থাকেন না কেন, আল্লাহ তাআলা যেন আপনাকে অনেক শান্তিতে রাখেন, আল্লাহ তাআলা যেন আপনাকে জান্নাত দান করেন। আমিন। খোদা হাফেজ।